আসসালামু আলাইকুম। পৃথিবীর যে কোনো মানুষের জীবনে, বিশেষ করে যারা পেশাজীবী, তাদের পেশাটাকেই সর্বাধিক গুরুত্ব দেওয়া উচিত। আর ডাক্তাররা বা ডাক্তারের পরিবার আমাদের কাছে সর্বাধিক প্রায়োরিটি হচ্ছে আমাদের পেশেন্ট। আপনারা হয়তো অনেকেই জানেন না, বহু ডাক্তার এদেশে আছে যে তার দায়িত্বরত অবস্থায় সে খবর পায় তার মা মারা গেছে, তার বাবা মারা গেছে, এমনকি প্রিয় সন্তানও মারা গেছে, এরকমও ঘটনা এই দেশে ঘটছে। তারপরও সে ডাক্তার সাহেব সার্জারি শেষ করে মা বাবা বা সন্তানের সে লাশ দাফন করতে গেছেন, অথচ খবরটা সে আগেই পেয়েছেন। তাই ডাক্তারদের সহধর্মিণী যিনি থাকেন, ডাক্তারদের পরিবারের লোকজন যারা থাকেন, তারা যদি এই পেশার গুরুত্বটা না বুঝেন, তাহলে সে আত্মীয়তা রাখার দরকার নাই। একজন চিকিৎসক মানুষের জীবন নিয়ে কাজ করে। হ্যাঁ, আত্মীয় স্বজনেরও এই জিনিসটা বোঝা উচিত, কিন্তু আমাদের দেশে বেশিরভাগই সেটা বুঝে না, বেশিরভাগই সেটা ভুল বুঝে বা নেগেটিভ দৃষ্টিতে দেখে, যেটা খুবই কষ্টদায়ক এবং খুবই কষ্টকর। আচ্ছা, ডাক্তারদের কথা বাদই দিলাম, যে কোনো পেশার হোক, সেটা দিনমজুর হোক, কোনো প্রাইভেট জব, অন্য যে কোনো পেশার, আপনার পেশাগত ক্ষতি করে আপনার আত্মীয়তা রক্ষা বা আত্মীয়তার আবেগী আবদার রক্ষা করাটা কি জরুরি? জরুরি না। আমাদের বাংলাদেশের মেয়েদের ক্ষেত্রে যেটা হয় যে এদেশের মেয়েরা না পায় স্বামীর মন, না পায় বাবার বাড়ির কারো মন, কারণ এদিকে স্বামীর সংসারে সে ঠিকমতো দায়িত্ব পালন না করলে শ্বশুরবাড়ির মানুষের কথা শুনতে হয়, আবার বাবার বাড়ির মানুষ যদি তাকে কোনো কারণে তার সহযোগিতা প্রয়োজন হয় সেটা না পায়, ওদিকেরও কথা শুনতে হয়।
কিন্তু সবার বোঝা উচিত যে একটা মেয়ের বিয়ের পরে তার সর্বোচ্চ প্রায়োরিটি হবে তার সংসার, তার সর্বোচ্চ প্রায়োরিটি হবে সে নিজে যদি কোনো পেশা থাকে সেই পেশাটা, বা তার পার্টনার যিনি আছে তার যদি কোনো পেশা থাকে সেই পেশাটা। কিন্তু আমাদের দেশে মেয়েরা সেটা চাইলেও পারে না, উভয় দিকে চাপে, এরা থাকে উভয় সংকটে। এরা জলে নামতে পারে না কুমিরের ভয়ে, ডাঙায় উঠতে পারে না বাঘের ভয়ে। তাই সর্বদা শুধুমাত্র নিচের দিকটা দেখলেই হবে না। আমরা অনেকেই আছি যারা অন্যের কাছ থেকে সহযোগিতা কামনা করি, অন্যের কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা করি, কিন্তু তার বিপদে আমি কতটুকু পাশে থাকি সেটা দেখি না। কেউ যদি আমার বিপদে একবার, দুবার, তিনবার বা একাধিকবার পাশে থাকে, আমারও তো তার বিপদটা দেখা উচিত। কিন্তু আমরা বাঙালিরা কখনোই শুধু পেতে জানি, দিতে জানি না। এখানে কোনো স্বার্থের কথা আসতেছে না, এখানে মানবিকতার কথা আসতেছে। একটা মেয়ে বা একটা ছেলে যেই হোক না কেন, ধরুন তার বাবা মা, অন্যান্য আত্মীয় স্বজন বিয়ের আগে তাদেরকে যেভাবে সার্ভিস দিতে পারে, বিয়ের পরেও যদি তার কাছে সে একই সার্ভিস আশা করে, হ্যাঁ, তাহলে সেটা সেই মেয়েটার উপরে জুলুম হয়ে যায়, সেটা সেই মেয়েটার উপর জুলুম হয়ে যায়। আর দায়িত্ব পালনের কতগুলি ক্যাটাগরি থাকে, সম্পর্কের কতগুলি ক্যাটাগরি থাকে। সো ক্যাটাগরি অনুযায়ী দায়িত্ব হওয়া উচিত। যেমন ধরেন আমার বাবা, ওনার যদি কোনো প্রবলেম হয়, আমি তার সন্তান হিসাবে অবশ্যই আমার দায়িত্ব। সে দায়িত্বটা কি শুধু আমার একার? শুধু আমার একার না, আমার আরও একাধিক ভাই বোন আছে, তাদের সকলেরই দায়িত্ব। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে দায়িত্ব যিনি পালন করবেন শুধু তিনিই পালন করবেন, আর যারা কোনোদিন দায়িত্ব পালন করে না তারাই ভালো থাকে। যে সবসময় দায়িত্ব পালন করে আসছে, কোনো কারণে তার নিজস্ব প্রয়োজনে, হ্যাঁ, যদি সে দায়িত্ব পালনে একটু ব্যাঘাত ঘটে, তখন তার অতীতের সব পরিশ্রম, অতীতের সব উপকার বাঙালি ভুলে যায়, মানুষ ভুলে যায়। তা আসুন আমরা দায়িত্বের ডিস্ট্রিবিউশন করতে শিখি। অন্যের জীবনের গুরুত্ব বোঝার চেষ্টা করি।
ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। চারিদিকে ডেঙ্গুর প্রভাব, আপনার বাসার আশপাশ পরিষ্কার রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।